Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমাদের poshan tracker আবারও নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে, বাইশ পয়েন্ট চার থেকে বাইশ পয়েন্ট পাঁচে কনভার্ট হয়ে গেছে এবং একই সাথে পাঁচটি নতুন জিনিসকে সংযোজন করা হয়েছে এবং সেই পাঁচটি নতুন জিনিস এর মধ্যে চারটে যে জায়গা রয়েছে সেই চারটেই আমাদের পোষণ ট্রেকারের খুব ভাইটাল জায়গায় সংযোজন করা হয়েছে। তো আজকের ভিডিও সেই পারপাসই যে পোষণ ট্রেকারের যে নতুন ভার্সন আজকে হয়ে গেল, মানে গতকালকে আপডেট এসেছে, আজকে থেকে নোটিফিকেশান আসতে শুরু করে দিয়েছে। তো সেই চারটে জায়গাকে আমরা দেখব এবং কি কি আপডেট এসেছে সেটাও আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে যাদের এখনও পোষণ ট্রেকার আপডেটের নোটিফিকেশান আসেনি তারা সরাসরি প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে poshan tracker সার্চ করো। সার্চ করলে পরেই এইভাবে দেখতে পাবে যে আপডেট লেখা চলে এসেছে। তো সেখানে গিয়ে আগে তোমরা আপডেট করে নেবে। আমার poshan tracker update করা হয়ে গেছে। যখনই আপডেট হয়ে যায় তখন আপডেটের জায়গায় ওপেন কথাটা চলে আসে। এবার দেখো তার নিচে রয়েছে what's new last updated fifteenth January two thousand twenty five, একটা তীর চিহ্ন রয়েছে। সেই তীর চিহ্নতে হাত দিলে পরে আমরা ইন ডিটেলস দেখতে পাবো যে কি কি আপডেট দিল এবং কোন কোন জায়গায় পোষণ ট্রেকারে নতুন আপডেট এলো। সবার প্রথমে একবার রিচেক করে নিই। দেখো ভার্সন বাইশ পয়েন্ট পাঁচ বা টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ হয়ে গেছে এবং updated on fifteenth January two thousand twenty five, মানে গতকালকেই poshan tracker কিন্তু আপডেট হয়ে গেছে, যার ফলে আজকে অনেকের কাছে নোটিফিকেশান এসেছে বা এখনও ইতিমধ্যে এসে পৌঁছয়নি, তারা কিন্তু অবশ্যই প্লে স্টোরে গিয়ে আগে পোষণ ট্রেকারকে আপডেট করে নাও। এবার আমরা দেখব যে হোয়াটস নিউতে যে পাঁচটি নতুন সংযোজন করা হয়েছে নতুন ভার্সনে সেগুলো কি কি। প্রথম যেটা রয়েছে সেটা হলো introduce geofencing for Anganwadi centre. Anganwadi সেন্টারকে মানে জিও ফেন্সিংয়ের জন্য কিন্তু রেডি করে দেওয়া হলো, ইন্ট্রোডিউস করে দেওয়া হলো। কি সেটা সেটা আমরা ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে দেখতে পাবো। দু নাম্বার বলেছে added head count functionality to the A W A W S photo module. বলছে যে হেড কাউন্ট করতে হবে কোথায়, প্রি স্কুলের ক্ষেত্রে, ঠিক আছে, এবং সেটাও আমরা ডেলি ট্র্যাকিংয়ে গিয়েই পাবো। তিন নাম্বার বলেছে included U D I D number filled in the beneficiary from the Divyang beneficiaries, মানে বিশেষ চাহিদা সম্পন্ন যে শিশুরা রয়েছে বা উপভোক্তারা রয়েছে তাদের ক্ষেত্রে ইউডিআইডি নাম্বার ফিল্ড করতে হবে। এখন থেকে পোষণ ট্রেকারে এই নতুন আরেকটা সংযোজন করা হলো, যে সমস্ত বেনিফিশিয়ারিরা বা উপভোক্তারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদের ক্ষেত্রে একটা মেডিকেল ইউডি ইউডিআইডি নাম্বার থাকে, সেই নাম্বারটাকে পোষণ অ্যাপে ফিল করতে হবে সেই বেনিফিশিয়ারিদের ক্ষেত্রে।
চার নম্বর কি বলেছে, redesign the V H S N D module for better usability. বলছে ভিএইচএসএনডির যে ঘরটা ছিল সেটাকে কিন্তু রিডিজাইন করা হয়েছে, মানে আরও সেই জায়গাটাকে উন্নত করা হলো। কিভাবে উন্নত করলে এবং কোন কোন জায়গা উন্নত করা হলো সেটাও আমরা দেখব। Fixed O T P related issue in T H R distribution, ঠিক আছে, যে ওটিপি আমাদের তো টিএইচআর নেই, আমাদের তো HCM রয়েছে, তো সেক্ষেত্রে যেক্ষেত্রে যে রাজ্যগুলোতে টিএইচআর দেওয়া হয় সেক্ষেত্রে একটা ওটিপি বেস করে দিতে হতো, তো সেটাকে রিইস্যু করা হয়েছে, ঠিক করা হয়েছে। এবার আমরা প্রথম যে আপডেটটা এসেছে সেটা দেখার জন্য আমাদেরকে পোষণ অ্যাপের ডেলি ট্র্যাকিং পেজে চলে যেতে হবে। এবং শুধু প্রথমটাই নয়, ওখানে পরপর যে দুটো আপডেট ছিল যেখানে হেড কাউন্ট মডিউল করা হয়েছে এবং জিও ফেসিংয়ের যে রয়েছে সে দুটো দেখার জন্য কিন্তু আমাদেরকে ডেলি ট্র্যাকিং পেজে চলে যেতে হবে। তো এখানে আমি ডেলি ট্র্যাকিংকে মার্ক করে রেখেছি, এবার আমি ডেলি ট্র্যাকিং পেজটাকে ওপেন করব। দেখো এখানে কি বলেছে, যখনই ডেলি ট্র্যাকিং করতে যাচ্ছি প্রথমে তো আমাদেরকে এডাব্লিউসি ওপেন করতে হয়। তো এডাব্লিউসি ওপেন করার সময় এরকম একটা নোটিফিকেশন আসতে শুরু করেছে। এখানে কি বলেছে, you are away from your Anganwadi centre, please select a reason for being away, distance from Anganwadi centre two point two kilometres. যখন তুমি তোমার সেন্টার থেকে প্রায় দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্সে থাকবে, তখন যদি তুমি তোমার এডাব্লিউসিকে ওপেন করতে চাও তাহলে তোমাকে আগে সিলেক্ট করতে হবে যে এই মুহূর্তে তুমি কোথায় আছো, ঠিক আছে, বা কি করছো, যে এতটা ডিস্টেন্সে তোমাকে এডাব্লিউসি ওপেন করতে হচ্ছে, মানে ডিস্টেন্স হওয়ার কারণ তোমাকে এখানে দেখাতে হবে। এখানে চারটে অপশন আপাতত দিয়ে রেখেছে। বলছে যে I am on leave, মানে আমি ছুটিতে রয়েছি, I am on official duty, আমি কোনো অফিসের কাজে ব্যস্ত রয়েছি, I am on additional charge, আমি এই মুহূর্তে নিজের, অনেক দিদিদের অ্যাডিশনাল চার্জের সেন্টার থাকে তো আমরা সেই চার্জের সেন্টারে রয়েছি, সেই কারণে তুমি তোমার মেন সেন্টার থেকে দূরে। Network unavailable at the A W C, যেহেতু এডাব্লিউসিতে নেটওয়ার্ক আনঅ্যাভেলেবেল রয়েছে সেই কারণে তোমাকে দূর থেকে সেন্টারকে ওপেন দেখাতে হচ্ছে, ঠিক আছে, বোঝা গেল। দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্সে যখনই এখন থেকে এডাব্লিউসি ওপেন করতে যাবে তখনই কিন্তু এরকম একটা নোটিফিকেশন আসবে। এটা হচ্ছে জিও ফেন্সিং, মানে প্রথম আপডেট। সেকেন্ড আপডেট কি বলেছিল, যে মডিউল যে মডিউলের ফটো আছে সে ফটোটাকে আপলোড করার কথা বলা হয়েছিল। কোথায় বলা হয়েছিল সেটা কিন্তু প্রি স্কুলের ক্ষেত্রে। এখানে দেখো এখন থেকে যখনই পোষণ ট্রেকারকে poshan tracker ওপেন করবে, করার পরে গিয়ে যখন অ্যাটেন্ডেন্স বা মর্নিং স্ন্যাক্স দিতে যাবে তার আগে আমাদেরকে ফটো আপলোড করতে হবে। এখানে বলেই কি বলেছে দেখো, অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সের নিচে বলছে please capture A W C children photo first in order to enter attendance and morning snacks details. বলছে আগে সবার আগে তোমার কেন্দ্রে যতজন শিশু এসেছে তাদের একটা ফটো আগে আপলোড করো, তারপরে গিয়ে তোমরা অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দিতে পারবে। তো এবার বলছে চিলড্রেন্স গ্রুপ ফটো বলে একটা অপশন তোমরা এখন থেকে দেখতে পাবে পোষণ ট্রেকারে, ইভেন আমিও দেখতে পাচ্ছি। তো এবার এখানে কাজটা কি করতে হবে, not capture যে কথা রয়েছে সেখানে আগে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে তখন তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে কি লেখা রয়েছে সেটা আমরা পরের ভিডিওতে বিস্তারিত জানবো। এখানে শুধু এটুকু বলে রাখি যে ফটো কিভাবে তুলবে তার পুরো প্রসিডিওর এখানটাতে বলে দেওয়া রয়েছে। এবার এখানে আরেকটা জিনিস দেখব যে এখন প্রশ্ন হবে যে দিদি এটা কি করতেই হবে, তার কার উত্তরও কিন্তু পোষণ অ্যাপ দিচ্ছে। ঠিক নিচে why is this needed বলে যে কথা রয়েছে সেখানে টাচ করলে পরে তোমরা সেই উত্তর পেয়ে যাবে যে আমাদেরকে এটা দিতে হবে কি হবে না। তো এখানে আমি আগে টাচ করে নিচ্ছি। দেখো টাচ করলে বলছে it is mandatory to capture A W C children photo on daily basis. বলছে প্রতিদিনের জন্য এটা ম্যান্ডেটরি যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যতজন শিশু আসবে তাদের ফটোটা তোলাটা ম্যান্ডেটরি, প্রয়োজনীয়। This will help the system to maintain record of children attending the A W C. বলছে এটা কি করছে, এই সিস্টেমকে সাহায্য করছে কিসের জন্য, কোন পারপাসে, যে তোমার সেন্টারে কতজন শিশু প্রতিদিন অ্যাটেন্ড হচ্ছে সেটার জন্য। তো এটা ম্যান্ডেটরি, এটা করতেই হবে। এবং ফটো তোলা হয়ে গেলে পরে প্রসিডে হাত দিতে হবে, বাকি তারপরে সমস্ত কিছু করতে হবে। তো এটা নিয়ে ডিটেলস ভিডিও আমি আরেকদিন করে দেবো। আচ্ছা, নেক্সট যে আপডেটটা এসেছিলো যে তোমার যারা বিশেষ চাহিদা সম্পন্ন বেনিফিশিয়ারি রয়েছে তাদেরকে ইউডিআইডি নাম্বার ফিল আপ করতে হবে। সেটা কোথায় পাবো? সেটা বেনিফিশিয়ারির প্রোফাইলে পাবো। এখানে আমি একজন শিশুর ক্ষেত্রে আমি দেখাচ্ছি, এই শিশুর আমি প্রোফাইলে চলে এসেছি। এই প্রোফাইলটাকে যখন একটু স্ক্রল করে নিচের দিকে যাবে সেখানে নতুন একটা অপশন কিন্তু সংযোজন করা হয়েছে, যেখানে রেসিডেন্ট টাইপ বলেই প্রোফাইলটা শেষ হয়ে যেত, এখন থেকে রেসিডেন্ট টাইপের ঠিক নিচেই এই নতুন অপশনকে আমরা দেখতে। দেখো কি বলেছে, বলছে is the child declare Divyangjan by the C M O office or medical authority. বলছে বিশেষ এই শিশু কি, এই শিশুকে কি বিশেষ চাহিদা সম্পন্ন ডিক্লেয়ার করেছে, কে করেছে, সিএমও অফিস বা মেডিকেল অথরিটি। যদি ইয়েস হয় তাহলে ইয়েসকে ক্লিক করবে, যদি নো হয় তাহলে নোতে ক্লিক করতে হবে। আমরা যদি ইয়েসে ক্লিক করি তাহলে কি দেখাচ্ছে, যখনই ইয়েসে ক্লিক করবে তখন তোমাকে সিলেক্ট করতে হবে, স্পেসিফিক করতে হবে। বলছে if yes, তাহলে পরে তোমাকে এবার স্পেসিফাই করতে হবে যে কি ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন। তো এখানে যে তীর চিহ্ন রয়েছে সেই তীর চিহ্নতে হাত দিলে পরে অপশনগুলো চলে আসবে। দেখো এখানে movement, mental, seeing, hearing, speaking বিভিন্ন ধরনের দিয়ে দিয়েছে। তো যদি কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তোমাদের সেন্টারে থেকে থাকে তাহলে তাকে এইভাবে স্পেসিফিক করে সেখানে সিলেক্ট করতে হবে এবং তারপরে যে মেডিকেল সার্টিফিকেটে তাদের মেডিকেল সার্টিফিকেটে একটা ইউডিআইডি নাম্বার থাকে সেই নাম্বারটা ওখানে বসিয়ে আবার রিসাবমিট করতে হবে। এবার নেক্সট আপডেটটা আমরা দেখব, যেটা ভিএইচএসএনডির ক্ষেত্রে নতুন সংযোজন করা হয়েছে। তার জন্য আমাদেরকে আগে ইভেন্টসে আসতে হবে, ইভেন্টস থেকে আমাদেরকে ভিএইচএসএনডিতে গিয়ে দেখতে হবে। তো আমি ইভেন্টস অপশনকে মার্ক করে রেখেছি, এবার এখানে আমি ক্লিক করব।
আসার পরে এখানে চারটে অপশন, তো আমাদের আপডেট এসেছিলো ভিএইচএসএনডি পারপাসে, তো আমরা এবার ভিএইচএসএনডিটার ঘরটাকে খুলে নেব। এখন থেকে যখনই আমরা ভিএইচএসএনডি দিতে যাব তখন আমাদের সামনে পুরো পেজটাই একটা নতুন আকারে আমাদের সামনে আসবে। এখানে দেখতেই পাচ্ছ যে অ্যাড ভিএইচএসএনডি ডিটেলস যেখানে লেখা রয়েছে সেই জায়গাটাকে আগে আমরা প্রেস করব। এখন থেকে যখনই ভিএইচএসএনডির ঘর খুলবে অ্যাড ভিএইচএসএনডি বলে, তখন পুরো পেজটাই অন্যরকম হয়ে যাবে দেখতে, ঠিক আছে? নতুন, একদম নতুনভাবে সাজিয়ে দিয়েছে পেজকে। তো এখানে সবার আগে আমাদেরকে কি করতে হবে, ডেট বসাতে হবে। দেখতেই পাচ্ছ অ্যাকচুয়াল ডেট, ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডারে প্রেস করলে পরে ডেট চলে আসবে, সেইভাবে ডেট সাবমিট করবে। তারপরে নিচের কাজগুলো করতে হবে। তারপরে কি করতে হবে, পার্টিসিপেন্ট বলছে ফিল্ড ফাংশনারিজ প্রেজেন্ট, ফিল্ডে কারা কারা প্রেজেন্ট ছিল, এখানে A W W, A W H, N A N M, I C D S supervisor, C D P O, ASHA, M P W, D P O, others অনেক রয়েছে। তো এখান থেকে যারা যারা তোমাদের ভিএইচএনডিতে প্রেজেন্ট ছিল তাদেরকে সিলেক্ট করতে লাগবে। এটা একটা নতুন কাজ, এখানে এটা করতে হবে। তারপরে নেক্সট কি আছে, তারপর রয়েছে যে বেনিফিশিয়ারি, বেনিফিশিয়ারির মধ্যে কোন ক্যাটাগরিতে কতজন ছিল, সেটা প্রেগনেন্ট ছিল, lactating children, adolescent girls, mothers of children, guardian of children, তারপরে গিয়ে নেক্সট দিতে হবে। তো এটাও ডিটেলস একটা ভিডিও আমি অবশ্যই তোমাদেরকে করে দিব। তো এই ছিল পোষণ ট্রেকারের বাইশ পয়েন্ট পাঁচ ভার্সনের মোটা মোটা কিছু জায়গা, যে জায়গাগুলো আমি ছোট ছোট করে দেখিয়ে দিলাম যে কোথায় কোথায় আপডেট এসেছে। ডিটেলস ভিডিও একটার পর একটা আমি আনতে থাকবো। তো তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো এবং যে সমস্ত দিদিরা এখনও পোষণ ট্রেকারকে আপডেট করে উঠতে পারোনি বা নোটিফিকেশান আসেনি, তারা অবশ্যই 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 প্লে স্টোরে গিয়ে পোষণ ট্রেকারকে আগে আপডেট করো, তারপরে আজকের কাজ স্টার্ট করো বা শেষ করো, ঠিক আছে? আপডেট না করে নতুন ভার্সনে, মানে নতুন ভার্সনকে আপডেটে না নিয়ে এসে পুরোনো ভার্সনে কাজ করো না, তাহলে সেই রেকর্ড কিন্তু ঠিকঠাক সেভ হয় না। তো সেই কারণে নতুন ভার্সনে কাজ করাটা খুব খুব ইম্পর্টেন্ট, আপডেট আসা মাত্রই। তো আপডেট করে নাও আগে, আর ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, প্রচুর লাইক করো, যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও অনেকটা হেল্পফুল হয় এই ভিডিও থেকে, অনেক জানতে পারে এবং কাজগুলোকে ঠিকঠাক করতে পারে। সেই কারণেও ভিডিওকে প্রচুর শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.